আবু বকরের বাড়ি হলো মসজিদ। কোরআনের সাথে বেয়াদবি করার কারণে এই আবু জেহেলের বাড়ি ইন্টারন্যাশনাল টয়লেট বানালেন তিনি কে? আরো যদি সামনে এগিয়ে আসেন, আমাদের বাংলার জমিনের ভিতরে 5 বছর আগে যেই ডক্টর মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আজকে সেই ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসে দেখার জন্য কোন স্থানে 25 লক্ষ, কোন স্থানে 15 লক্ষ মানুষ জমায়েত হয়। বলেন, এটা ব্যক্তির আকর্ষণে নয়, শুধুমাত্র কোরআনের পক্ষে কথা বলার কারণে ডক্টর মিজানুর রহমান আজহারির প্রতি মানুষদের আকর্ষণ জাগাইয়া দিছেন তিনি কে? এটাই প্রমাণ। যে কোরআনের পক্ষে থাকে তার সম্মান বাড়ে, আর যে কোরআনের বিরুদ্ধে থাকে তার সম্মান কমে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বা ঠিক? এ যাবৎ যারা কোরআনের পক্ষে কথা বলেছে, এ যাবৎ যারা কোরআনের জন্য ফাঁসির মঞ্চে গিয়েছে, এ যাবৎ যারা কোরআন নিয়ে জীবনটাকে গঠন করেছে, এ যাবৎ যারা কোরআন দিয়ে নিজেদের পরিবারকে চালিয়েছে, কোরআনের জন্য হাসি মুখে যারা কষ্ট স্বীকার করে নিয়েছে, মানুষের কলিজার ভিতরে তারা স্থান পেয়ে গেছে। আর যারা কোরআনের দিকে আঙ্গুল তুলে কথা বলেছে, কোরআনওয়ালাদের ধরছে, মারছে, কাটছে, লাঞ্ছিত হয়ে জমিন থেকে বিদায় হতে হয়েছে। চিৎকার দিয়ে বলো ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায় এই কোরআন মানলে সম্মান পাওয়া যায়, আর কোরআনের বিরুদ্ধে গেলে অসম্মান হওয়া যায়। তো দোকানে বসবেন না মাহফিলে বসবেন? কথা বলেন, দোকানে না মাহফিলে? দোকানে যদি বসেন, কোরআনটারে আপনি ছোট করলেন, বুঝাইলেন যে কোরআন মাহফিল হচ্ছে, এটাতে না গেলে আর অসুবিধা কোথায়, আমি দোকানে একটু বসি, দোকানটাই আমার কাছে দামি। আপনি ভুল করেছেন, দোকানের চাইতে বেশি দামি কোরআন। কোরআনের ময়দানে বসবেন তো সম্মান মর্যাদা আপনার বাড়ায়া দিবেন তিনি কে? কোটি কোটি টাকার মালিক, অথচ মসজিদে গেলে ইমামের পিছনে নামাজ আদায় করতে হয়, ঠিক না বা ঠিক? একজন মসজিদের ইমাম উনি যদি 1 কিলোমিটার হেঁটে যায়, উনি যদি 1000 সালাম পায়, ওই এলাকার সবচাইতে ধনাঢ্য ব্যক্তিকে যদি ওই রাস্তা দিয়ে পাঠা, উনি হেঁটে যাবে, অন্তত 2-4টা সালামের বেশি পাবে। কথা বলেন, পাবে? ইমামের টাকা নাই, ইমামের পয়সা নাই, ইমামের ধন সম্পদ নাই, কিন্তু ইমামের আছে কোরআন। কোরআনের সাথে ইমাম সাহেব লেগে থাকার কারণে ইমামের সম্মান মর্যাদা সমাজে বাড়াইছেন তিনি কে? বিয়ে করছেন আপনি, মহারানা দিছেন আপনি, ও আপনার, বাজার আপনার, টাকা আপনার, সব আপনার, কিন্তু ইমাম সাহেব রে দাওয়াত দিয়ে সুন্দর করে খাওয়ায়া হাতের ভিতরে হাদিয়া দিয়া বলেন, হুজুর খাওয়াইতে পারি নাই, মাফ করে দিয়েন। কথা।
না কেন? এই সম্মান আর মর্যাদা কে দিল বলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে বেলালের সম্মান আর মর্যাদা বেশি না কম? বিশ্বনবীজি মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখে ওনার সামনে খড়ম পায়ে দিয়ে কে যেন হাঁটে। সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এবং মর্যাদা অনেক বেশি। বিশ্বনবীজি মেরাজে গিয়ে জান্নাতের ভিতরে হাঁটাহাঁটি করে, সামনে কে যেন খড়ম পায়ে দিয়ে হাঁটে, বিশ্বনবীজি দেখা যায় না। ডানে বামে সামনে পিছনে তাকায় দেখে কেউ নাই। খেয়াল করে দেখে এই জান্নাতের ভিতরে যে খড়মের আওয়াজটা পাওয়া যায়, এটা সাধারণ কোন মানুষের খড়মের আওয়াজ নয়, এটা হলো আমার সাহাবী বেলালের খড়মের আওয়াজ। অথচ বেলাল একজন গোলাম তো গোলাম, বেলালের বাবাও গোলাম, বেলালের মাও গোলাম। কোন ভালো পরিবার থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে নাই। আফ্রিকার মানুষ ছিলেন, হাবশী বেলাল ছিলেন, কালো ছিলেন বেলাল, ঠোঁটটা ছিল দাবড়া অনেক মোটা, পরনে কাপড় তেমন থাকতো না, শুধুমাত্র গায়ের কাপড়টা খোলা, গায়ের কাপড় তেমন থাকতো না, পরনে একটা কাপড় নিয়েই তিনি চলাফেরা করতেন। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীজি বলেছিলেন, বেলাল আমি তোমাকে শুধু জমিনে দেখতে পাই নাই, তোমার সাথে আমার জান্নাতেও দেখা হয়েছে। ও মিয়া, দুনিয়াতে জীবিত থাকাকালীন যে জান্নাতে যার পায়ের আওয়াজ চলে যায়, এটা বুঝতে হবে সম্পদের বাহাদুরিতে নয়, অর্থের বাহাদুরিতে নয়, চেহারার বাহাদুরিতে নয়, এটা হলো কোরআনের সাথে সম্পর্ক থাকা বেশি কারণে, ঠিক না বা ঠিক? আপনিও যদি কোরআনের সাথে সম্পর্ক করেন, আপনার সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি কে? এটা হলো একটা জান্নাতের বাগান। আমরা যারা এখন বসে আছি, এটা কিসের বাগান? কথা কয় না, কিসের বাগান? জান্নাতের বাগান। যদি এই জান্নাতের বাগানে আপনারা না আসতেন আপনার গুনাহ হতো না, কিন্তু আসার পরে যদি না বসেন আপনার উপরে রাগান্বিত হয়ে যাবেন তিনি কে? এই জন্য যেহেতু এসেই পড়েছেন, দোকানে বসে থাকার দরকার নাই। একটা ঘন্টা যদি আমরা এখানে সময় ব্যয় করি, 500 রাকাত কবুল হওয়া নফল নামাজের নেক আমল নামায় জমা করে দিবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। দিল্লির এক কোরআনের প্রেমিক ছিল দিল্লিতে, ইতিহাসের ভিতরে পাওয়া যায়। ও কোরআনটাকে ভালোবাসেছিলেন লাস্ট হায়াতে এসে। ওই ব্যক্তিটা ছিল মদ্যপানকারী। কি পান করত? কথা বলেন, মদ। ওর নেশাই ছিল মদ। আমাদের সমাজে এরকম নাই? কথা বলেন নাই? মদ পান করতেন।
রাস্তা দিয়ে হেঁটে যেতে কান্নার একটা আওয়াজ, কান খাড়া করে শুনে ভিতর থেকে আওয়াজ, বাচ্চাটা ঠুন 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 করে কাঁদে। রাস্তার পাশে থেকে মদ্যপান করে জিগায়, বাবুরে তুই কাঁদস কেন? বাবু বলে, আমি আগামীকাল সকালবেলা গিয়ে কোরআনের সবকটা যদি উস্তাদের সামনে না দিতে পারি, উস্তাদ তো পিটুনি দিবে এক নাম্বার, দ্বিতীয় নাম্বার আমার যত সহপাঠী আছে সমস্ত সহপাঠী আমার সামনে থেকে এগিয়ে যাচ্ছে, আমি প্রতিনিয়ত কোরআনের সবক ঠিক মতো দিতে পারি না। মদ্যপানকারী বলছে, বাবারে তুই কোরআন মুখস্থ করতে তোর সমস্যা কোথায়? সে বলছে, আমার বাবা গরিব, আমার মাও গরিব, কেরোসিনের তেল আমারে দিতে পারে না কিনে, চারাক বাতিও নাই আমার ঘরের ভিতরে, দেখে দেখে আমি কোরআন মুখস্থ করতে পারি না। মদ্যপানকারী চিন্তা করলেন, কিরে প্রতিদিন আমি শত শত টাকা খরচ করে মদ পান করি, মদ যদি একটু খাওয়ায় কম কম করে খাইয়ে যদি মদের অর্ধেক টাকা আমি বাচ্চাটারে দিয়ে দিই, অন্তত প্রতিদিন তেল কিনে সে কোরআন মুখস্থ করতে পারবে। যা বাবা, আগামীকাল থেকে তোরে আমি কেরোসিনের তেল কিনা, চেরাগ বাতি জ্বালানোর জন্য তোকে আমি প্রতিনিয়ত প্রতিদিন তেল কেনার টাকা দিব। সুবহানাল্লাহ বলেন। দিল্লির ঘটনা, প্রতিনিয়ত তোরে আমি তেল কেনার টাকা দিব, যা। তেল কেনার টাকা প্রতিনিয়ত মদ খাওয়া কমিয়ে দিয়ে তেল কেনার টাকা বাচ্চাটারে দেয়। দিতে দিতে শেষ পর্যন্ত খাওয়া যখন কমে গেছে, আস্তে আস্তে পুরো টাকাটাই বাচ্চাটারে কোরআন তেলাওয়াতের জন্য খরচ করায়, আর মদ খাওয়া সে অনেক আগে থেকে ছেড়ে দিয়েছে। মদ খায় না, ওই বাচ্চাটারে টাকা দেয়, তুই পড়, কোরআন মুখস্থ কর। লম্বা ঘটনায় ইন্তেকাল করেছে। বাজারের সবাই চিনে এই লোকটা মদ পানকারী, মদ পান করেছে, এই লোকটা মদ পান করে, এর জানাজা কোনো ইমাম পড়াবে না, এর জানাজা কোনো মুসল্লি পড়বে না। জঙ্গলের ভিতরে ফেলে দিয়ে এসেছে, যে কবরটাও কেউ দিবে না। সে ছিল একজন মদ্যপানকারী। একদিন, দুই দিন, তিন দিন টানা এক সপ্তাহ পরে ওই এলাকার গভর্নরকে স্বপ্নে দেখানো হচ্ছে, অমুক জঙ্গলের ভিতরে একজন কোরআনের প্রেমিক আছে, সুন্দর করে কবর খনন করে জানাজার ব্যবস্থা করে দাফন করে দাও। খুঁজে খুঁজে দেখে যে এক সপ্তাহ আছে, পিঁপড়া পর্যন্ত শরীরে লাগে নাই, কোন হিংস্র জানোয়ার তারে খায় নাই। মৃত্যুর পরেও তারে সুন্দর করে জমিনের উপরে রেখে দিয়েছেন হেফাজত করে। তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে?
এই জন্য আমরা যারা কোরআনের ভালোবাসা এখানে এসেছি, আমরা ঠকি নাই। ঠকে গেছি? কথা বলেন, ঠকে গেছি না? আমরা ঠকি নাই। কিয়ামতের ময়দানে শুধু আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট ওসিলা খুঁজবে। একটা যদি কোনো ওসিলা পায়, মুফাসসিরিনে কেরাম বলেন এক ওসিলায় আল্লাহ বান্দাদের মাফ করে জান্নাতে পাঠায়া দিবে। বান্দাকে জাহান্নামের ডিগলার দিয়ে দিবে, যা বান্দা তুই জাহান্নামী। ওকে জাহান্নামের ডিগলার দিয়ে ও সোজা জাহান্নামের দিকে রওনা দিবে। আল্লাহ পিছন থেকে আবার ডাক দিবে, বান্দা ফিরে আয়, দেখি দে আমলনামাটা দে, আরেকবার চেক করে দেখি কোন ছোটখাটো তোর আমলনামা আছে কিনা, যদি ওইটা থাকে ওসিলায় তোরে মাফ করে দিব। আবার খোঁজাখুঁজি করে দেখবে না কোনো ভালো আমল নাই জীবনে, যা জাহান্নামে চলে যা। জাহান্নামের গেটের কাছে যাবে ফেরেশতারা নিয়ে, আল্লাহ আবার ফেরেশতাদের বলবে দাঁড়া বান্দারে আর একবার আমার কাছে নিয়ে আয়। সুবহানাল্লাহ নেই? কারণ সব চাইতে সুন্দর করে যত্ন করে আমাদের বানাইছেন তিনি কে? والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। চার কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে অবয়ব গঠন দিয়ে সুরত দিয়ে সুন্দর করে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওই আসমান থেকেও মানুষ দামি, ওই চন্দ্র থেকেও মানুষ দামি, ওই সূর্য থেকেও মানুষ দামি, এমনকি ফেরেশতা থেকেও দামি করে মানুষকে বানাইছেন তিনি কে? বড় মহব্বত করে বানাইছে। সুবহানাল্লাহ নাই? আল্লাহ বলে বান্দারে, কত বড় তোর প্রতি আমার মহব্বত তোর জানা নাই, কত বড় মায়া, কত বড় মহব্বত করেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে বানাইছি, তোর জানা নাই। আমি তোরে বড্ড ভালোবাসি বান্দা। যেদিন তোরে আমি দুনিয়াতে জন্ম দিয়েছি, তোর মা ফ্লোরের উপরে শুয়েছিল, তোকে ডান দিকে অথবা বাম দিকে ফ্লোরের উপরে শুইয়ে রেখেছিল। যেই দিন তোরে আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, সেই দিন তোকে ছোট্ট বাচ্চা ঘরের ভিতরে শুইয়ে রেখে তোর মাও নাক ডাকিয়ে ঘুমায়, তোর বাবাও নাক ডাকিয়ে ঘুমায়, তোর দাদি, তোর দাদা, তোর আত্মীয় স্বজন সবাই নাক ডাকিয়ে ঘুমায়। কিন্তু তুই একদিনের বয়সের বাচ্চা, তোর প্রস্রাবের ছিদ্রটা খোলা ছিল, পায়খানার ছিদ্রটা খোলা ছিল, নাকের ছিদ্র খোলা ছিল, কানের ছিদ্র খোলা ছিল, অনেক পিঁপড়া, অনেক জীবাণু, অনেক মৌমাছি মাছি তোর আশেপাশে ঘোরাফেরা করেছে।
ইচ্ছা করলে যদি একটা মাছি তোর প্রস্রাবের রাস্তা দিয়ে ঢুকে যেত, তোখানে তোকে বাঁচানো যেত না। রাতের বেলা তোর মা ঘুমায়, তোর বাবা ঘুমায়, তোর দাদা ঘুমায়, তোর দাদি ঘুমায়, আমি আল্লাহ সারা রাত জেগে জেগে তোকে পাহারা দিয়েছি। এত ভালোবাসি আমি তোরে, সারা রাত জেগে জেগে আমি পাহারা দিয়েছি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ঘুম নাই, তন্দ্রামি নাই কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ বলে এত যত্ন করে বানিয়েছি, এত মহব্বত করে বানিয়েছি, ও বান্দা তোকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। বান্দারে আয়, আর একটা বার তোর আমলনামাটা আমি চেক করে দেখি, যদি ছোট কোনো নেক আমল পেয়ে যায় ওইটার ওসিলায় তোরে আমি মাফ করে দিব। এবার নিয়ে আসবে ওকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামাটা তিনবারের বেলা একদম চিপে চিপে দেখবে, কলিজারা চিপবে, শুধু চিপে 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 দেখে ছোট্ট যদি একটা আমলনামা পেয়ে যায়, যা পীরে কামেল মরহুম হাফেজ দেওয়ান আব্দুর রশিদ সাহেবের মসজিদ যুব সমাজ ও প্রবাসী কল্যাণ পরিষদের যৌথ উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে ও তো গেছিল, অল্প একটু সময় বসছিল, আমার কোরআনের ভালোবেসে পাইছি রে, যা বেটা আমার জান্নাতের দরজা খোলা আছে, জাহান্নাম নয় তোকে জান্নাতে পাঠায়া দিলাম। পারে না? কথা বলেন না কেন? পারে না? ওর কি জান্নাতের অভাব আছে? উনি যদি পৃথিবীর সকল বান্দারে জান্নাতে পাঠায়া দেয়, ওনার সাথে তর্ক বিতর্ক লেগে পড়ার মতো কোনো মানুষ আছে? কথা বলেন, আছে? আছে? আল্লাহ বলছেন সবার ভান্ডারে অভাব, আমার ভান্ডারে অভাব নাই। সুবহানাল্লাহ নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। একটু জোরে বলেন দেখি আল্লাহু আকবার। পিছনের ভাইয়েরা একটু বলেন দেখি আল্লাহু আকবার। সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। 17 বছর তো আল্লাহু আকবার বলতেই পারেন নাই। কথা কন না কেন? যেখানেই মাহফিল সেখানেই আল্লাহু আকবারের স্লোগান, সেখানেই নেতা সাহেবের বাধা, ঠিক না বা ঠিক?
সাতক্ষীরা এক এলাকায় মাহফিল করতে গিয়েছি, একজন যুবক দাঁড়িয়ে বলছে লিল্লাহি তাকবীর, সবাই বলছে আল্লাহু আকবার।
ঠিক।
নেতা সাহেব লাফ দিয়া কয়, হুজুর মাহফিল বন্ধ করে দেন।
ঠিক।
আমি বললাম কেন মাহফিল বন্ধ হবে? কয় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, বিশৃঙ্খলা, আল্লাহর নামে ধ্বনি হচ্ছে, ওটা দেখছে কি বলতেছে বিশৃঙ্খলা।
দেখছি।
আমি বললাম জয় বাংলার দিন একদিন শেষ হয়ে যাবে, আল্লাহু আকবারের ধ্বনির বাংলাদেশ গড়ে উঠবে।
আল্লাহ।
বাস্তব জয় বাংলার দিন শেষ, আল্লাহু আকবারের বাংলাদেশ, ঠিক না বা ঠিক? উনি একটু গরম হয়ে গেলেন। আমি বললাম শোনেন, বিশ্বনবীজি 1400 বছর আগে একটা বাণী আমাদেরকে শুনিয়ে দিয়ে গেছেন, বাস্তবে আপনার সাথে মিলে গেছে। উনি বলতেছে কি মিলে গেছে? ভালো কিছু? আমি বলি ভালো কিছু না, কি কিছু? আমি বললাম শোনেন, ইমানদার টেস্ট করার জন্য বিশ্বনবী 1400 বছর আগে আমাদেরকে জানিয়ে গেছেন। বিশ্বনবীজি বলেছেন ইসলামের ভালো কিছু বিষয় দেখে যদি মনে আনন্দ লাগে, কোরআনের বিজয় দেখে যদি কলিজাটা শীতল হয়ে যায়, কোরআনের বিজয় দেখে যদি মনের ভিতরে আনন্দ আনন্দ ভাব আসে, আল্লাহু আকবারের চতুর্দিকের ধ্বনির আওয়াজ শুনে যদি তার কলিজাটা আনন্দে নাচতে থাকে, বুঝে নিবা যে পাক্কা ইমানদার। সুবহানাল্লাহ নাই? আর যদি আল্লাহু আকবারের ধ্বনি শুনে কারো মেজাজ গরম হয়ে যায়, আল্লাহু আকবারের ধ্বনি শুনে যদি এটাকে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এটা ভাবে, আল্লাহু আকবারের ধ্বনি শুনে যদি কারো মন বাজার হয়ে যায়, বুঝে নিবা মাথা থেকে পা পর্যন্ত নবীর আদর্শ আছে, ভিতরে মুনাফিকি ছাড়া ঈমান নাই, ঠিক না বেঠিক? আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলেন আমিন। এটাই হলো প্রমাণ। ইসলামের বিজয় দেখে যার কলিজাটা শীতল হয়, মনের ভিতরে হাসি হাসি লাগে, মনে নেবেন তার মাথা থেকে পা পর্যন্ত পুরাটা ঈমান। সুবহানাল্লাহ বলেন। আর ইসলামের বিজয় দেখে দেখবেন যে এই যে ইসলামের বিজয় হলে তো আমি দেশে থাকতে পারব না, সর্বনাশ, আলেম ওলামারা যদি গর্জে উঠে দেশে থাকা যাবে না, এই জন্য ইসলামের উপরে বাধা দেবে, কোরআনের মাহফিলের উপরে বাধা দেবে, আলেম ওলামাদেরকে ধমকাতে থাকবে, ওদের জবানটাকে বন্ধ করতে থাকবে। বুঝে নেবেন মাথা থেকে পা পর্যন্ত সুন্নতি লেবাস থাকলেও ভিতরে কি নাই? কথা বলেন কি নাই? ঈমান নাই। এই জন্য আল্লাহু আকবারের ধ্বনি শুনলে শরীরটা শিহরে উঠবে, কলিজার ভিতরে আনন্দ আনন্দ ভাব আসবে, সে হলো ইমানদার। 1400 বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই জন্য একটু আপনারা আওয়াজ দিয়ে বলেন দেখি আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। তাকবীর দিয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। প্রথম তাকবীর যিনি দিয়েছিলেন ওনার নাম কি? কথা বলেন, নাম কি? নরম না গরম? নরম না গরম? সারা পৃথিবীর ভিতরে হাজার হাজার নেতা দেখেছি, সারা পৃথিবীর ভিতরে হাজার হাজার কর্মী দেখেছি, সারা পৃথিবীতে হাজার হাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দেখেছি, একটা ওমর বানাতে পারি নাই। সারা বিশ্বকে সোজা করার জন্য কয়টা ওমর লাগে? কথা বলেন কয়টা? একটা ওমর হলেই সারা পৃথিবী সোজা হয়ে যায়, ঠিক না বা ঠিক? বিশ্বনবীজি ওমরকে ওমর বলে নাই, উনি বলেছেন তুমি ওমর নয়, তুমি ওমরে ফারুক। সুবহানাল্লাহ নাই? কোন দিন বলেছিলেন? বিশ্বনবীর সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কালেমা পড়তে এসেছে। আমির হামজা বলছেন, নবী ওমরের ভাবসাব ভালো না। ও নবী, আপনি পিছনের রুমের ভিতরে আত্মগোপন করেন, আমি আমির হামজা ওমরের সাথে কথা বলে দেখছি, ভাব সাব যদি ভালো হয় ওমররে ছেড়ে দেব, আর যদি ভাব সাব খারাপ হয় আমি আমির হামজার সাথে যুদ্ধ লেগে যাবে। বিশ্বনবীজি বললেন, চাচা শান্ত হন। 40 থেকে 42 জন বিশ্বনবীজির সামনে বসা ছিলেন। বিশ্বনবীজি বললেন, মাঝখান দিয়ে রাস্তা করে দাও, মাঝখান দিয়ে রাস্তা করে দাও, সামনে দিয়ে সোজা একটা পথ খুলে দাও, আমি যেন বিশ্বনবীজির কাছে ওমর আসার পেছনে এই রাস্তার ভিতরে তোমাদের মাঝখানে কেউ যেন বাধা হয়ে না দাঁড়া। আমার তো মনে হচ্ছে গত রাতে যেই দোয়া আমি করেছি ওই দোয়াটা কবুল করে নিয়েছেন তিনি কে? তোমরা মনে করো তোমাদেরকে ইচ্ছাকৃত ভাবে, মনে করো তোমাদের ইচ্ছাকৃত ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছেন, আর আমি ওমরকে একজনের কাছ থেকে চেয়ে নিয়েছি। কে তিনি?
আল্লাহ।
ওমরকে আমি চেয়ে নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ওমরকে চেয়ে নিয়েছি। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে প্রাউড ফিল করে নিজেকে বলতেন, তোমরা একা একা কালেমা পড়েছো, আর আমি ওমরকে আমার নবী আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছি। আমার নবী আমাকে চেয়ে নিয়েছে। কাছে আসলেন বিশ্বনবীজির কাছাকাছি আসার পর যেই তরবারি নিয়ে বিশ্বনবীর গর্দান কাটার কথা ছিল, তরবারি বিশ্বনবীর পায়ে রেখে জড়িয়ে ধরে বলছেন, কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ও নবী, আমার কালিমা পড়িয়ে দেন। সবাই আনন্দে খুশি হয়ে গেলেন। বিশ্বনবীজির দুই চোখের কোণা বেয়ে বেয়ে পানি পড়ছে। বিশ্বনবীজি কালেমা পড়িয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী কালেমা পড়ার পর আমার কাজ কি বলেন? বিশ্বনবীজি বললেন, ওমর রে, কালিমাটা গোপন রেখে দাও, গোপন রাখো।
গোপন রাখো এই কালিমা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোপন রাখবো কালিমা, এটা তো বুঝলাম না, গোপন কেন? বিশ্বনবীজি বললেন, ওমর রে, এমনি মার খাইতে খাইতে আমাদের পিঠের চামড়া নাই, এই কালিমাটা গোপন রাখো, এছাড়া তোমার পিঠের চামড়াটাও থাকবে না। ওমর বলছেন, নবী, ওমর কালিমা পড়ার আগেও কালিমা গোপন ছিল, ওমর কালিমা পড়ার পরেও যদি এই কালেমা গোপনই থাকে তো ওমর কালেমা পড়ে তো কোনো লাভ হলো না। ওমর কালেমা পড়ার আগে কালেমা গোপন ছিল, কালেমার দাওয়াত গোপন ছিল, ভালো কথা, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ার পরও যদি এই কালেমাটা গোপনই রাখতে হয়, তাহলে তো ওমর ইসলাম গ্রহণ করে ইসলামের কোনো লাভ হয় নাই, ঠিক না ভাই? ঠিক। ও নবী, আপনি চিন্তা করেন না, আপনি আমারে অনুমতি দেন। 40 থেকে 42 জনের কোটা আছে এখানে, এই 40 থেকে 42 জন আমার সঙ্গে দেন, আমি ওই মক্কার চত্বরের ভিতরে আমি আমার মালিকের নামে একটা ধ্বনি দিতে চাই, অনুমতি দেন। বিশ্বনবী বলেন, না ওমর, পাগলামি করো না। কয়, পাগলামি কি দেখছেন, মাত্র শুরু। মাত্র কি কথা বলেন, মাত্র কি শুরু। নবী গো, পাগলামি মাত্র শুরু, নবী অনুমতি দেন। বিশ্ব নবীজি বললেন, কি কাও সাহাবীরা? সাহাবীরা বললেন, নবী একবার দিয়া দেখেন, একবার দেখেন না। ওমর তো সেই ওমর, যে ওমর 25 বছর বয়সে সারা মক্কা মদিনার ভিতরে শক্তিতে চ্যাম্পিয়ন হয়েছে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। ওর উপর আস্থা করতে পারে। পরামর্শ করে 40 থেকে 42 জনের কোটা বিশ্ব নবীজি সহ আমির হামজা সহ 42 জনকে সাথে নিলেন। 41 জন 40 জন দুই ভাগ করে 20 জনকে ডান দিকে 20 জনকে বাম দিকে দুইটা ভাগ করলেন। এই 20 জনের সামনে বিশ্ব নবীজিকে দাঁড় করিয়ে দিলেন, আর বাম দিকের 20 জনের সামনে আমির হামজাকে দাঁড় করিয়ে দিলেন। এই 40 জন রে মক্কার দিকে পাঠায়া ওমর পিছন থেকে ভাগছে, তাই না? কথা বলেন, ভাগছে? এটা ভাগে যাওয়ার মানুষ না, এটা ভেগে যাওয়ার মানুষ না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। বিশ্বনবী বলেন, ওমর, একবার দেখি তুমি লাফ দিয়ে সামনে যাও, একবার দেখি লাফ দিয়ে বামে যাও, একবার দেখি সামনে যাও, একবার দেখি পিছনে যাও। বিশ্বনবীজির কথায় ওমর উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ডানে এবং বামে এবং সামনে এবং পিছনে আমি দেখছি, যদি কোন তীর এই 42 জনের গায়ে আসে, সর্বপ্রথম ওমরের সামনে তীর পড়তে হবে। ওমরের গা ভেদ করে পরে 42 জনের উপর আক্রমণ করতে হবে। ওমর বেঁচে থাকাকালীন এই 42 জনের উপরে কোনো ফুলের টোকাও পড়তে পারে।
সারা বিশ্বের মুসলমানদের জন্য যদি এইরকম একটা নেতা আমরা পেয়ে যেতাম, আজকে সারা বিশ্বকে আমরা ওমরের মতো শাসন করে দেখিয়ে দিতাম, ঠিক না বেঠিক? আমাদের নেতা নাই, আমাদের কি নাই? কথা বলেন, কি নাই? সারা বিশ্বের সকল মুসলমানের আমরা একটা কেন্দ্রীয় নেতা পাই নাই। আমাদেরকে ডান দিকে গুঁতা দিলে আমরা বাম দিকে যাই লুকাই, বাম দিকে দিলে ডান দিকে লুকাই। কথা কন না কেন? জামাত ইসলাম রে পিটাইলে ওইদিকে একদল খুশি হয়ে যায়, আবার ওইদিকে চরমোনাই রে পিটাইলে ওইদিকে সুন্নিরা খুশি হয়ে যায়, আবার সুন্নিদেরকে পিটাইলে দেখবেন যে যারা আছে তাবলিগ তারা খুশি হয়ে যায়, সাদপন্থীর পিটাইলে জুবাইর পন্থী খুশি হয়, জুবাইর পন্থীর পিটাইলে সাদপন্থী খুশি হয়, ঠিক না ভাই? ঠিক। আলাদা হয়েছি আমরা, আমরা একত্রিত হতে পারি নাই। যতদিন একত্রিত না হতে পারবো ততদিন মার খেতে হবে, ঠিক না ভাই? ঠিক। যেই দিন আমরা একত্রিত হয়ে যেতে পারবো, সারা বিশ্বের 14 কোটি মুসলমান আমরা বসবাস করি বাংলার জমিনে, বাংলার জমিনে 14 কোটি মুসলমান যদি এক হয়ে এক কাতারে যদি বসবাস, যেই দিন থেকে আমরা শুরু করতে পারবো, আল্লাহর কসম, সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রামের ভিতরে যে হত্যা করেছে, হত্যা করার পরে ইসকনরা এখনো বাংলার জমিনে বসবাস করছে। 14 কোটি মুসলমান যদি একত্রিত হয়ে বাংলার জমিনে বসবাস করতাম, ইসকনরা পালানোর রাস্তা খুঁজে পেত না। আল্লাহ তুমি কবুল করো। আর একটু জোরে বলেন আমিন। 14 কোটি আমরা মুসলমান, অথচ আমার ভাইকে চট্টগ্রামের ভিতরে দিনে দুপুরে ইসকনদের দালালরা কুপিয়ে হত্যা করবে, আর আমরা শুধু তাকিয়ে থেকে দেখলাম, কিছু সুযোগ নাই। 14 কোটি মুসলমান আমরা বাংলাদেশে বসবাস করি। বাইতুল মোকাররমের ইমামকে যদি এইরকম একজন নেতা মানতাম, বাইতুল মোকাররমের ইমাম যদি খুতবার পরে বলে দিতেন আগামীকাল সকাল 8টায় চতুর্দিক থেকে কাফনের কাফন মাথায় বেঁধে চট্টগ্রামের দিকে রওনা দাও। 14 কোটি মুসলমান যদি কাফন